নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চাল কুমড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ চটজলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই অসাধারণ স্বাদের রান্নাটা করার জন্য আমি প্লেটের মধ্যে দু ধরনের ডাল সাজিয়ে নিয়েছি। এখানে আছে এক কাপ পরিমাণ ছোলার ডাল আর হাফ কাপ পরিমাণ আছে মুগের ডাল। এবার এই ডাল দুটোকে ভালো করে আগে ভিজিয়ে রাখতে হবে, যেটা কাজের সুবিধার্থে আমি আগেই করে রেখেছিলাম। দেখুন, দুটো ডালই আমি ভিজিয়ে তিন চার ঘন্টা আগে রেখে দিয়েছিলাম। এবার এই ডালটা বেটে নেব। ডাল বেটে নেওয়ার জন্য মিক্সির জারের মধ্যে পুরো ডালটা ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। ডালটা ভালো করে বেটে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি, কেননা আমি এই রান্নার মশলাটা আগে তৈরি করে নিচ্ছি। রান্নার মশলা তৈরি করার জন্য একটা প্লেটের মধ্যে আমি কিছু জিনিস সাজিয়ে রেখেছি। এখানে আছে ওয়ান টেবিল স্পুন গোটা জিরে, চার পাঁচ টুকরো আদা রেখেছি আর চারটে কাঁচা লঙ্কা রেখেছি। আমি কিন্তু এই রান্নাটার মানে পুরো রান্নাটার জন্যই মশলাটা একবারেই তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা কিন্তু অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এই সব কিছুকে মিশিয়ে অল্প জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটা দেখুন তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে এক চামচ এই ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। কারি পাতাটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই কারি পাতা দিলে খুব সুন্দর একটা সেন্ট হবে। হাতের মধ্যে একটু জোয়ান নিয়ে নিয়েছি, এটাকে দু হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। এই জোয়ানের সেন্টটা দু হাতে ক্রাশ করে দিলে রান্নার মধ্যে মিলেমিশে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে রান্নার জন্য ডাল বাটাটা একদম রেডি করে রেখে দিলাম। এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচের এই কয়েকটা বড়া ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের ডালের বড়াগুলো উল্টে পাল্টে সব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি আর এইভাবে সব কটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত ডালের বড়াগুলো দেখুন ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্না হয়ে যাবে। এই তেলের মধ্যে প্রথমেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি, দিয়ে দিচ্ছি অল্প মেথি, এর সাথে দিয়ে দিলাম অল্প একটু কালো সর্ষে, যাচ্ছে একটা শুকনো লঙ্কা, একটু কারি পাতা দিয়ে দিলাম। এবার ফোড়নটা ভাজা ভাজা করে নিচ্ছি।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বেটে রেখেছিলাম তার থেকে অল্প তো ডাল বাটায় দিয়েছিলাম, আর বাদ বাকিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কাটা চাল কুমড়ো। আমি একটা ছোট চাল কুমড়ো নিয়েছিলাম, সেটাকেই ঝিরিঝিরি করে কেটে নিয়ে দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে চাল কুমড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার সবজিটা যাতে একটু সফট হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। সবজিটা থেকে অল্প জল বেরিয়েছে। এটা তো লাউয়ের মতো নয় যে প্রচুর জল বেরোবে, এর থেকে কিন্তু কমই জল বেরোয়। তবে এটা খুব বেশি জল দিয়ে রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগবে না, তাই একটু ঢাকা দিয়ে দিয়ে প্রথমে রান্না করে নেবেন। এবার ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কয়েকটা বড়া আমি রেখে দিয়েছি, এগুলো শুধু মুখে খেতেও কিন্তু খুব ভালো লাগে। এর সাথেই দিয়ে দিলাম অল্প একটু চিনি। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়, খুব চটপট তৈরি হয়ে যায়। আর বাজারে তো এখন চাল কুমড়ো খুব ভালো পাওয়া যাচ্ছে। একদিন এইভাবে রান্না করে দেখুন, আশা করছি আপনাদেরও ভালোই লাগবে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার বড়াগুলো যেটা দিলাম সেটা যাতে একটু সফট হয়ে যায় আর সবজিও ভালো মতো সেদ্ধ হয়ে যায়, সেজন্য এর মধ্যে মিক্সির জারের মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দুটো কাঁচা পাকা লঙ্কা গোটা দিয়ে দিলাম, গন্ধটা ভালো হবে তাই জন্য দিলাম। একটু মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট আবারও রান্না করে নিচ্ছি। মিনিট চারেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসেছে। চাল কুমড়ো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ডালের বড়াগুলো আমি সবই গোটা রাখবো না, দু একটা একটু ভেঙে ভেঙে দেব, এতে খেতেও ভালো লাগবে। আর কয়েকটা গোটাই থাকবে। কয়েকটা ডাল বড়া একটু ভেঙে ভেঙে দিয়েছি আর এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু এবার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার শুধু শেষ পর্যায়ে এর টেস্ট আরও এনহ্যান্স করার জন্য এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি।
ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি, রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের চাল কুমড়োর রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। গরম ভাতের সাথে এই রান্নাটা এই রান্নাটা খেতে জাস্ট অসাম লাগে, সেটা একবার ট্রাই করুন তাহলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।